ইন এক রম তোমাদের মধ্যে সবচেয়ে সম্মানিত সেই ব্যক্তি যে পরহেজগার বুঝাই দিতে পারছি তো নাকি পরহেশগারের দিক দিয়ে যিনি আল্লাহর কাছে মনোনীত হয়েছেন তিনি পরহেজগার আল্লাহ বলছেন সেই হলো আমার কাছে সবচেয়ে সম্মানিত একজন রিক্সার ড্রাইভারও যদি হয় ট্রেলার ড্রাইভারও যদি হয় ন্যূনতম একজন শ্রমিকও যদি হয় আল্লাহর ভয় যদি তার মধ্যে কাজ করে পরহেজগারি যদি তার মধ্যে থাকে আর বাংলাদেশের প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী হওয়ার পরেও যদি তার মধ্যে পরহেজগারি না থাকে তাহলে আল্লাহ পাকবুল্লা আলমিনের কালাম আল্লাহ শরীফের এই আয়াতে করিম বলছে যে পরহেজগারির দিক দিয়ে এই রিক্সার ড্রাইভার পরহেজগার হওয়ার কারণে দেশের প্রধানমন্ত্রীর চেয়েও আল্লাহর কাছে সম্মানিত সেই হিসাবে এই সম্মান এই মর্যাদা আল্লাহর প্রতি ভয় আখেরাতের প্রতি ভয় আমি কোনো গুনার কাজ করলে আল্লাহ দেখবেন ডানে বামে দুজন ফেরেশতা রয়েছেন তাদেরকে ফাঁকি দেওয়া যাবে না এই অনুভূতি এই চিন্তা চেতনার নামই হলো পরেজগাড়ি আমি দরজা বন্ধ করেও যদি কোন গুনার কাজ করি পানিতে ডুব দিয়েও যদি আমি কোনো গুনার কাজ করি তাহলে আল্লাহর চোখকে ফাঁকি দেওয়া যাবে না হরজা উমরে ফারুক নদুল্লাহ তাল্লাহুর জমান আর একটি ঘটনা আপনাদের সামনে উপস্থাপন করতে চাই ফারুক মুসলিমিনুমে ফারুক্লা তাল্লাহ প্রেসিডেন্ট অফ মুসলিম উম্মাহ শুধু মক্কা এবং মদিনার তিনি নয় নট অনলি স্পেসিফাই ফর মুসলিম উম্মা তিনি গোটা মুসলিম সাম্রাজ্যের তিনি খলিফাতুল মুসলিমেই ছিলেন পৃথিবীর অর্ধেকেরও বেশি দেশ তখন তিনি শাসন করছিলেন তার রুটিন ছিল তার রেগুলার কর্মসূচি ছিল রাতের বেলা বিভিন্ন এলাকা এক একদিন ভ্রমণ বের হতেন মানুষের দুঃখ দুর্দশা নিজের চোখে দেখার জন্য একদিন কলারতল গেলেন একদিন মোহাম্মদপুর আসলেন অন্যদিন জলালপুর গেলেন ইত্যাদি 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 বিভিন্ন এলাকায় বিভিন্ন দিন তিনি টার্গেট করে এক একটি গ্রামে তিনি যেতেন এক রাতে গিয়েছেন একটি এলাকায় বাইর থেকে শুনছেন দুজন মহিলার আওয়াজ বাঙ্গা কুটিরে দুজন মহিলা কথা বলছিল এই দুজনের সম্পর্ক ছিল মা এবং মেয়ে বৃদ্ধা মহিলা এবং যুবতী মেয়ে কথা বলছিল তাদের পেশা ছিল দুধের ব্যবসা তো বৃদ্ধা মহিলা অর্থাৎ মা তার যুবতী মেয়েকে উদ্দেশ্য করে বলছে এই যে এক্সাম্পল উদাহরণ সে বলছে যে আমি দুই কেজি দুধ নিয়ে এসেছি তুমি ওর মধ্যে এর এক কেজি পানি মিশ্রণ করে দাও তাহলে দুই কেজি দুধের মধ্যে এক কেজি পানি মিশ্রণ করলে কয় কেজি হবে যে তিন কেজি তাহলে দুই কেজির দাম যদি একশো টাকা হয় তিন কেজির দাম কত হবে তিনশো ষাট তাহলে লাভ হবে বেশি দুই কেজির সাথে এক কেজি পানি মিশ্রণ করলে তিন কেজি হয়ে গেল লাভ হয়ে যাবে যুবতী মেয়েটি মার সেই অনুরোধ রক্ষা করলো না বারবার রিকোয়েস্ট করছে যুবতী মেয়েটি অপারগতা স্বীকার করছে বলছে না আমার দ্বারা সম্ভব নয় সর্বশেষ বৃদ্ধা মহিলা যখন তার মেয়ের উদ্দেশ্যে বলল দেখো আমরা গরিব আমাদেরকে বাঁচতে হবে এই বাঁচার জন্য তুমি পানি মিশ্রণ করে দাও তখন যুবতী মেয়েটি দেহীন কণ্ঠে তার মায়ের উদ্দেশ্যে স্পষ্ট ভাষায় জানিয়ে দিল দেখো মা হয়তো আমরা রাতের আধারে এই বাঙ্গা কুটিরে থেকে দুজনে কথা বলছি হয়তো আমরা আজকে এই দুধের মধ্যে পানি মিশ্রণ করে দিলে কোনো লোক দেখবে না উমরে ফারুকুল্লাহ তালাহানুর গোয়েন্দা বিভাগের চুপকে ফাঁকি দিয়ে আমরা সেই কাজটি করে ফেলব। কিন্তু মা আমরা যে জঘন্য কাজটি করব এই কাজটি কিন্তু আমার আল্লাহর চুপকে ফাঁকি দিতে পারবো না উমরে ফারুক রাহতালু বলছেন যে খাদ্যের মধ্যে যেন বেজাল মিশ্রণ না করা হয় আমি আমিরে শরীয়তের মিনিনের সেই নির্দেশ কমান্য করতে পারব না এই কথাগুলো শুনছিলেন বাইরে থেকে কে কে শুনছিলেন খলিফাতুল মুসলিমিন উমরে ফারুক রদুল্লাহ তালু এই কথাগুলো শুনে তিনি রিটার্ন হয়ে গেলেন মসজিদে নবীতে চলে আসলেন বাদাল আল ফজর নিয়মিত রুটিন অনুযায়ী উম্মতের উদ্দেশ্যে বয়ান পেশ করতেন প্রতিদিন ওইদিন তিনি বললেন ফজনের পরে যে আমি গত রাতে অমুক এলাকায় গিয়েছিলাম ওনার ছেলেকে উদ্দেশ্য করে বললেন ওনার ছেলের নাম ছিল আবদুল্লাহ ইতিহাসের পাতায় যাকে আমরা চিনি আবদুল্লাহ ইবনে ওমর রাজি আল্লাহ তাল হিসাবে তা আবদুল্লাহকে উদ্দেশ্য করে বললেন আবদুল্লাহ গত রাতে অমুক স্থানে আমি গিয়েছিলাম দুজন মহিলার আওয়াজ আমি শুনে এসেছি একটি মহিলা আমার কাছে মনে হলো সে যুবতী হবে তখন আবদুল্লাহ ইবনে অমর রাজিউতালহু আবদুল্লাহ ইবনে উমর রাজতালহু অবিবাহিত ছিলেন তিনি বললেন ঠিক আছে আমি খবর নিচ্ছি উমরে ফারুক রাজু তাল্লাহন উদ্দেশ্য হলো এই যুবতী মেয়েটি যদি অবিবাহিত হয়ে থাকে তাহলে তার ছেলের জন্য বিয়ের প্রস্তাব দিয়ে পাঠাবেন হুজুর আকরম সাল সালাতামের হাতে করা সৈনিক উমরে জানতেন না ওই মেয়েটি বিবাহিত জানতেন না ওই মেয়েটি সাদা না কালো জানতেন না ওই মেয়েটি কোন প্রকৃতির কিন্তু বুঝতে পেরেছিলেন এর মেয়ের মধ্যে আল্লাহর প্রতি বই আছে আল্লাহর প্রতি বই আছে যার সেই উমরে ফারুক্লাউ তালাহুর ছেলের বউ হিসেবে করে আসার যোগ্যতা রাখে আমাদের পৃথিবীর অর্ধেক বেশি দেশ যিনি শাসন করছেন এত পাওয়ারফুল উমর যার এত শক্তি ছিল যে তাকে দেখামাত্র মাত্র শয়তান পর্যন্ত রাস্তা ছেড়ে দিত এই এত পাওয়ারফুল সুপ্রিম পাওয়ারের অধিকারী উমরে তালানু তার ছেলের বিয়ের জন্য যোগ্যতা হিসেবে বেছে নিয়েছেন যার মধ্যে পরহেজদারী আছে সেই আমার ছেলের বউ হিসেবে ঘুরে আসার যোগ্যতা রাখে আজকে সেই তাকোয়া পরহেজগারি আমাদের মধ্যে নাই বললেই চলে তো তাকোয়া এবং পরহেজগারি যদি আমরা না থাকে তাহলে আমরা বেহেস্তের আশা কি করে করব বেরাদুল ইসলাম অথচ আমরা এখানে যারা আসি যতজন এখানে হাজির রয়েছে আমরা প্রত্যেকেই মুসলমান আমরা মুসলমান না এখানে এমন কি কেউ আসেন যে মৃত্যুর পরে সহায় লক্ষ সাহাবে কাবেলাকে সামনে রেখে দুজাহানের সর্দার কায়নামদার তাজদার মদিনা জিকর বিষয় মামিনা মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ আলহ্লাম গোটা বিশ্ববাসীর উদ্দেশ্যে নট অনলি স্পেসিফাই ফর মক্কা ওর মদিনা গোটা বিশ্বের মানুষের উদ্দেশ্যে তিনি মুক্তির দুটি বাণী উচ্চারণ করেছেন মেঘনা কাট অফ ইসলাম যে দুটি কথার মধ্যেই মুসলিম জাতির শুধু নয় বিশ্ববাসীর শান্তি নিহিত রয়েছে সেই বিদাহজ্যের বা সরে বলছিলেন তারা কেতুফ আমরাইন আমরায়িন লাং তুল্লু মাতামা শেখতুম হিমা কিতাব আল্লাহি ওয়াসুল নাতারাসূল ই আমি তোমাদের জন্য মাত্র দুটি জিনিস যাচ্ছি যদি তোমরা সেই দুটি জিনিসকে আক্ষে ধরতে পারো ফলো করতে পারো অনুসরণ করতে পারো তাহলে তোমরা গুমরাহ হবে না পথ হবে না সে দুটি জিনিস হলো কালাম উল্লাহ এবং হাদিস এ রসুল সাল্লাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বেদারুল ইসলাম আজকে কোরআন এবং হাদিস থেকে আমরা দূরে সরে যাচ্ছি কোন পথে চললে আমরা পাল্লা হবে আমরা বাড়ি বিশ্বাস করি মরার পরে আমাদের দেওয়া দেওয়া হবে হবে না এই যে কুলে সূত্র শিশু এই শিশুর মতো যখন আমরা ছিলাম মসজিদে আমরা গিয়েছি গার্জেন আমাদেরকে এই মামসবায় হলা করে দিয়েছেন আমরা মসজিদে মন্তব্য গেছি না গেছি না নাকি বুঝলেন সিলেটি ভাষায় সিলেটের ভাষা কইতাম নি মসজিদ তো কি আমরা কিটা পড়ছিলাম আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির কি আমত কিয়ামত এর দিন আছে ওটা ইক্ষি ওয়াল ইয়াউমিল আখি ওয়াল কদর খাইর ওয়া শাররি মিন আল্লাহ তাআলা সব কিছুই আল্লাহর পক্ষ থেকে হয় বলবাসি ইবাদাল মউত মরার পরে আবার আমরা জিতা করে হইব বহুতজন এখন সিলেটি ভাষায় মরা আমরা আবার জিতা হইব এবং কবরে নেওয়ার বাদে নির্ধারিত বৃষ্টায় কয়টা প্রশ্ন এইবার সামনে তিনটা প্রশ্ন এর বাদে কেমত হইব হিসাব নিকাশ হইব বালা কাম করলে ডাইনা তো আমল নামা পাইব ইকসেনে নি আমরা আর নেকির ফাল্লা বাড়ি হইলে কি হইব ব্যস্ত যাইব তো নেকির ফাল্লা কিভাবে বাড়ি হয় এটা আমরা চেষ্টা করি না আমি আইসি তখন গর্ভর বেশি দূর নেই গর্ভর বেশি দূর নাই বহুত তাইছি আমরা কুটুমিতে আছে আপনারা চতুর্দিকে আশপাশে ডাইনে পাবে মাদিসা বুজুর একটা ঘটনা হয় গর্ভর হুজুর ছাত্র আমার খান্দাত বুয়াদ দারুসালামর টাইটেল বাস করছেন গাজী সাহেব তাইন বিশিষ্ট মুহাসির কোরআন গর্ভর হুজুর রহমতুল্লাহ আলহি আমরা যে কোরআন হাদিস শুননা থাকি সবর যে ফরাইল আমরা সুন্নত্রে আমরা কিভাবে আক্রিয়া ধরতাম তারাক তুফি কুম আমরা ইলাম তদুল্লু মা তামাশাক তুমি মা কিতাব তারা শুনি নির্ধারিত মসজিদ আছে মসজিদ আর আজান দৌব নেই নাকি জানা বন্ধ করতাম আমরা মহাদিসা বুজুর রহমতুল্লাহ আলহির একটি ঘটনা আপনার সামনে শোনাতে চাই সময় সালে দারুশালা মাদ্রাসার হুজুর সেই ঘটনাটি বলেছিলেন এবং আমার সম্পাদিত মাসিক তহুদি পরিক্রমার উনিশশো বিরানব্বই সালের ডিসেম্বর সংখ্যায় এই ঘটনাটি হুবহু প্রকাশ করা হয়েছিল ছাপা হয়েছিল গরপুর হুজুর আহমেদুল্লাহ আলী বললেন একটি ঘটনা যে হুজুর একদিন হুজুরের জমানা ছিল চাল্লিশ পঞ্চাশ বছর আগের ঘটনা এখন তো হেলিকপ্টারে আইন ওয়াইজ ওল আনী কাকাটার হুজুর আজার সাহেব এই আরো আমরা মদনিস এড়ারে হেলিকপ্টার দিয়ে আনি আরও বড় বড় ওয়াইজলে হইলে আরো অন্যান্য সিস্টেম করা হয় আগর আমলেও হুজুর হল যাইতা লক্কর চক্কর গাড়ি দিয়া যাইতানানি তারা প্রাইভেট গাড়ি চিন্তা করা গেছিল না হুজুর হল প্রাইভেট গাড়ি লই বা এই চিন্তাও আসিল না হাতিয়া ফাইতে দুশো তিনশো পাঁচশো টাকা এখন তো বিশ ত্রিশ পঞ্চাশ হাজার ছাড়া বালা ওয়াইজকাল হা নাই দেখুন হুজুর একদিন একটা জলসায় যাওয়ার লাগে একটা লাইনের গাড়ি তুলছেন মুরব্বী হলে তো আগে দেখছেন জলালপুর আইতো হইন কিতা টাউন বাস আইতো নানি জলালপুর তো বলান একটা গাড়ি তুরসোনা ভাল লাগে খান্দার সিটো বহা দুটি পড়ায় একজন হিন্দু ভদ্রলোক দুটি মুসলমানি ফরেনি এটা আগে আগে পড়তা কিছু কিছু ইতা পঞ্চাশ ষাট বছর আগে মুসলমান ফিনতা বলে তো দুটি পরে এক হিন্দু ভদ্রলোক খুচরো খান্দাত বাত খান্দাত বইয়া বিচারায় ওই দিনের একটা পত্রিকা ফরের পত্রিকা ভরের পত্রিকার টাইপটা তখন যেন যারা পত্রিকা ফরেন টাইফটা ছুটো হয় বারো তেরো পয়েন্টর লক্ষ্য করল যে বিচারা বয়স স্বর খান্ধা তৈব মাতার সুর এবারে সাদা শরীর সামটা কুসকুস হয়ে গেছে বয়স হয়ে গিলে শরীর সামটা খুস হয়ে যায়